এই যে মামা হন, আমি প্রতিদিন পাঁচশো টাকা মহিনা কামলা দিমু, আমি কি একটা iPhone কিনতে পারমু?
তাহলে কিন্তু তোরে প্রতিদিন কাম করতে আইতে হবো।
আচ্ছা মামা ঠিক আছে, আবার অরণ লাগছে, আমি একটু জিরাই আসি।
আচ্ছা যা।
কয়দিন ধরে রাসেলের দেখি না, ফোন দিলে ফোন ধরে বড় লোক গপ্প করে, এরা করে কি, এরা কই থাই, এগুলো তো দেখাই যায় না এখন।
আরে না, এখন আর আমি ফকুনি ঠুকুনি করে লোকে চলি না, এখন আমার লেভেল হয়ে গেছে হাই। খাওয়া একটা কিনছি, এখন ফকুনিরা সবাই আমার ডাকে, কিন্তু এখন আমি কাউকে পাত্তা দেই না ছবি তোলা লাগে। এখন আমার লেভেল হয়ে গেছে হাই, বুঝোস নাই?
কিরে বন্ধু, চোখের সামনে দিয়ে যাস গায়ে কথাও কস না, তোকে তো খুঁজেও পাওয়া যায় না।
আরে এখন আর ফুকুনি টুকুনি করে লগে চলি না। আরে তোর ইটা গেঞ্জিটা দে তো, আমার ক্যামেরার ভিতর ভালো বইরে গেছে। কিনছি রে, খাই না পেলে এটা কিনছি। এখন সবাই পোলাপান ছবি তোলার লাগে ডাকে, এখন আর কাউকে পাত্তা দেয় না।
কিরে বন্ধু, তুই তো আমার কোনো কথায় পাত্তাই দিতেছিস না, আর ওটা কি কিনছস, চকচক করতেছে?
iPhone কিনছি এই পৌরসভার ভিতর সর্বপ্রথম।
কিরে বন্ধু, তুই iPhone কিনছস, তাহলে আমার একটা ছবি তুলে দে।
পারতাম না রে, পারতাম না, এখন আর কাউকে ছবি তুলে দিতে পারতাম না। iPhone দেখে আমার পোলাপান খালি গেস পারে, এখন আর কাউকে পাত্তা দিব না। ওই রিফাত ভাই, তা সস রিফাত।
ওই কেরা রে সকাল সকাল চিকেন শুরু করছে?
এ মামা, আমার লেভেল তো হাই হয়ে গেছে গা মামা। সকালে কি দেখাও দাও করছিস, এদিকে তাকাই ক, এদিকে তাকাই ক।
খাইছি ঠিক আছে, কিন্তু এইদিকে এইদিকের মানেটা কি?
আরে মামা এদিকে এদিকে মানে বুঝতেছিস না, খাইছি তো আমিও। আরে এটা খাওয়ার আপেল কিনছি।
ও বুঝছি বুঝছি বন্ধু, তুই iPhone নিছ?
হ নিছি নিছি, বড় ভাই বাদন নিয়ে চললি, লেভেলটা একটু হাই করা লাগে।
কি রে বন্ধু, বুঝলাম না তো, iPhone দেখে তুই চুরি করে লিয়ে আইছ?
না মামা, তুই তো আমার দামে দিতেছিস না। এই রাস্তা দেওয়ার সময় পাঁচ হাজার মানুষ আমার জিজ্ঞাসা করছিল iPhone এর দাম কত, আমি অহংকার ঠেলে কারোর লগে কথা বলি নাই। এই ময়মনসিংহ বিভাগের সর্বপ্রথম iPhone আমি কিনছি, তোর লগেও মাঝে মধ্যে অহংকার ঠেলে কথা নাও বলতে পারি।
সর্বনাশ, তুই তো আর iPhone কিনে দেখা দিকে আঙ্গুর সবাই ভুলেই গেছ গা।
ভুলমু না কে রে, এই মালটা হাতে নিলে মানুষরা মানুষই মনে হয় না, অহংকার ঠেলে তোমার মাটিতে পাওয়াই পড়ে না।
পাও যদি মাটিতে নাই পড়ে তাহলে পাও গাড়ো দিলে নিয়ে যায়।
এ মামা এদিকে তাকা, এদিকে তাকা, আমি তো হাই লেভেলে গেছি গা মামা, আমি তো হাই লেভেলে গেছি গা, এদিকে তাকা, এদিকে।
এ খেতনির ভাই বই আসছ কে? তোর টেহা কিন্তু পাঁচা দিয়ে বইরে দিব।
হে মামা কি হইছে, এদিকে তাকা।
আয় আগে খেতনিরা মালিক আয় দিব।